আলিগড়ের মাডারকা থানা এলাকায় মনোহরপুর নামের একটা গ্রাম। গ্রামে জিতেন্দ্র আর অনিতা নামের স্বামী স্ত্রী থাকতেন। জিতেন্দ্র কর্মসূত্রে বেশ কিছু বছর ধরে ব্যাঙ্গালোরে থাকে। তাদের যে বড় মেয়ে, বয়স হচ্ছে 21 বছর, তার বিয়ে ঠিক হয় কিছু দূরের একটা গ্রামে। ছেলেটার নাম রাহুল, বয়স হচ্ছে 24 বছর। সে উত্তরাখণ্ডের রুদ্রপুরা বলে একটা জায়গাতে কাজ করে। বিয়ের দিনটা ঠিক হয় 16ই মার্চ। বিয়ের অনুষ্ঠান আছে বলেই জিতেন্দ্র ব্যাঙ্গালোর থেকে ছুটিতে চলে আসে এপ্রিলের শুরুতেই। 8 এপ্রিল সকালবেলায় জিতেন্দ্রর 38 বছর বয়সী স্ত্রী অনিতা বিয়ের শপিং করার জন্য বাইরে বেরোয়, কিন্তু সে আর বাড়ি ফিরে আসে না। যখন বিকেল হয়ে যায় সে ফিরে আসে না। আশেপাশের এলাকায় আত্মীয় স্বজনদের বাড়িতে যেখানে যেখানে তার একটুও সম্ভাবনা ছিল যাওয়ার, সব জায়গায় তাকে খোঁজা হয়। যখন তাকে খুঁজে পাওয়া যায় না, তো রাত্রেবেলায় মাডারকা থানায় তার একটা মিসিং ডায়েরি করা হয়েছিল। একদিন পরে জিতেন্দ্রের কাছে খবর আসে যে তার হবু জামাই রাহুল সেই দিনই নিখোঁজ হয়েছে যেদিন জিতেন্দ্রের স্ত্রী অনিতা হারিয়ে গেছিল। তো দুই ফ্যামিলি যখন কথাবার্তা বলে তখন একটা ব্যাপার সামনে আসে, তাদের মনে হয় যে দুজনে একসাথেই নিখোঁজ হয়েছে। কারণ রাহুল বাইরে বেরিয়েছিল এমনি নর্মাল কোথাও ঘুরতে যাওয়ার জন্য, পরে সে মেসেজ করে নিজের বাড়িতে জানিয়েছে যে তাকে যেন খোঁজার চেষ্টা না করা হয়, সে কোনোভাবেই জিতেন্দ্রের মেয়ের সাথে বিয়ে করবে না, তাই সে বাড়ি থেকে চলে যাচ্ছে। পুলিশ স্টেশনে যখন সমস্ত ব্যাপারটা জানানো হয়, পুলিশ লোকেশান ট্রেস করতে গিয়ে দেখে দুজনেরই মোবাইল সুইচ অফ আছে। পুলিশের টিম এখন তাদেরকে উত্তরাখণ্ডে খুঁজছে, কারণ পুলিশের মনে হচ্ছে যেখানে রাহুল কাজ করত সেই এরিয়াতেই হয়তো তাদের দুজনকে একসাথে পাওয়া যাবে। এখনও তাদেরকে খোঁজাখুঁজি চলছে। পাত্রীর সাথে যখন পুলিশ কথা বলে তখন সে বলে যে তার মা কোথায় চলে গেছে, কার সাথে চলে গেছে তার কোনো জানার ইচ্ছা নেই। সে শুধু চায় তার মা যাওয়ার সময় 3.5 লাখ টাকা ক্যাশ আর 5 লাখ টাকা সোনা রূপোর গয়না নিয়ে চলে গেছে, যেগুলো তার বাবার খুব কষ্ট করে সঞ্চয় করা টাকা দিয়ে তৈরি করা হয়েছিল। মেয়ের বিয়ের জন্য যেগুলো জিতেন্দ্র তৈরি করেছিল সেগুলো তাদের আলমারিতে রাখা ছিল।
আর জিতেন্দ্র স্ত্রী অনিতা বাড়ি থেকে চলে যাওয়ার সময় সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে নিজের সঙ্গে চলে গেছে। জিতেন্দ্রর মেয়ের আরও একটা বক্তব্য যে রাহুল, যার সাথে তার বিয়ে ঠিক হয়েছিল, সে কিন্তু কোনোদিনই তার সাথে কথা বলেনি। যখনই সে কথা বলতো তার মায়ের সাথেই কথা বলতো। আর কিছুদিন আগে 22,000 টাকা দিয়ে একটা স্মার্টফোন শাশুড়ি হবু জামাইকে গিফট করেছিল। আর সেই গিফটটা করার পরে প্রায় 4 মাস সব সময় রাত দিন শাশুড়ি জামাইয়ের সাথে ফোন কলে কথা বলতো। যেহেতু জিতেন্দ্র কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকতো, তো বাড়িতে কী কী ঘটনা ঘটছে সে একদমই জানতো না। আর তার মধ্যে প্রায় মাসে দু তিনবার করে জামাই নিজের যে হবু শ্বশুর বাড়ি সেখানে বেড়াতে এসছে। বেড়াতে এসে সে কিন্তু একবারও যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে তার সাথে কথা বলেনি। যখনই কথা বলেছে নিজের শাশুড়ির সাথেই কথা বলেছে। ইতিমধ্যেই বারবার যখন নিজের হবু জামাইয়ের ফোন নম্বরে জিতেন্দ্র ফোন কল করেছে, একবার ফোন রিসিভ করে রাহুল নিজের হবু শ্বশুরকে বলেছে যে গত 22 বছর ধরে আপনি খুব বিরক্ত করেছেন আপনার স্ত্রীকে, সেই জন্য আর আপনি তাকে একদম খোঁজার চেষ্টা করবেন না, সে বাড়ি কিছুতেই ফিরবে না। এটা কিন্তু খুব অবাক করা একটা ঘটনা। একজন 24 বছরের হবু জামাই নিজের শাশুড়িকে নিজের সঙ্গে নিয়ে নিখোঁজ হয়েছে। ব্যাপারটা সারা দেশের নিউজ পেপার, নিউজ চ্যানেল এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে।